গরম গরম ভাতের সাথে এমন একটি মজাদার চিংড়ি ভুনার রেসিপি থাকলে অনায়াসেই কিন্তু এক প্লেট ভাত চেটে পুটে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে মজাদার চিংড়ি ভুনা, যেটা খেতে অসাধারণ মজা লাগে। আর এটা তৈরি করতেও কিন্তু খুবই কম সময়ে তৈরি করা যায়। না, আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। এবার এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লব লব পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। চাইলে হাতে সময় থাকলে কিন্তু পাঁচ দশ মিনিট এটা মেরিনেট করে রেখেও দেওয়া যাবে, আবার সময় না থাকলে ভেজেও নেওয়া যাবে। এবার তেলের মধ্যে পিটো পিট লাল করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজি হতে কিন্তু বেশি সময় লাগবে না, আর চিংড়ি মাছ বেশি ভাজি করলে কিন্তু চিংড়ি ভুনাটা খেতে একদমই ভালো লাগবে না। তাই দুই থেকে তিন মিনিটের মতন এপিট ওপিট হালকা একটু লাল করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, কারণ চিংড়ি মাছ বেশি ভুনা হয়ে গেলে চিংড়ি মাছের মধ্যে জুসি ভাবটা থাকে না। এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল করে একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোটাকে আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কুচিটাও ব্যবহার করতে পারেন। এবার এই সব টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার একটি বাটিতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দেব এক টেবিল চামচের মতন টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু চিংড়ি ভুনাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি জিরার গুঁড়াও দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে এই শুকনো মশলাগুলো একটু গুলিয়ে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজের, তারপর তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই কষার কষানোটা যত ভালো হবে চিংড়ি ভুনাটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। আর এই চিংড়ি ভুনাটা কিন্তু এই কষানোর উপরেই এর স্বাদ নির্ভর করে। এই মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দেব। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু পানি দিয়ে দুই থেকে তিন বলক আসলে তেলটা যখন উপরে আস উঠে আসবে তখনই চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে বেশ বেশিক্ষণ কিন্তু চিংড়ি মাছ রান্না করা লাগে না, আর চিংড়ি মাছের ঝোল অতটাও বেশি কিন্তু খেতে ভালো লাগে না। তাই সামান্য পরিমাণ চিংড়ি সামান্য পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব। এবার পানিটা তেল উপরে উঠে আসলে বা চিংড়ি মাছগুলো হয়ে গেলে এবার নামানোর আগে এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। এগুলো কিন্তু ঝালের জন্য না, খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে লাস্টে এই কাঁচামরিচগুলো দেওয়ার কারণে। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে কিন্তু ধনিয়া পাতাটাও এখানে ব্যবহার করা যায়। ব্যাস হয়ে গেল আমার মজাদার চিংড়ি ভুনা। এটা খেতে যে ঠিক কতটা মজার এটা কিন্তু সব যারা চিংড়ি মাছ পছন্দ করে তারা কম বেশি সবাই জানে। আমার বাসায় কিন্তু ছোট বড় সবাই এই চিংড়ি ভুনাটা খেতে খুবই পছন্দ করে। চিংড়ি ভুনা থাকলে আর কোনো কিছুই লাগে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।